গর্জে ওঠো আরেকবার। বিডিআর বিডিআর দালালিরা রাজপথ, রাজপথ রাজপথ। গর্জে ওঠো আরেকবার। বিডিআর বিডিআর দালালিরা রাজপথ, রাজপথ রাজপথ। তুমি কে আমি কে? বিডিআর বিডিআর।
এই স্বপ্ন।
তুমি কে আমি কে? বিডিআর বিডিআর। মুক্তি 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 চাই।
পিলখানা তথাকথিত সুপরিচিত হত্যাকাণ্ড ফ্যাসিস্ট হাসিনা সরকার এই হত্যাকাণ্ড সংগঠিত করে আমাদের নির্দোষ নিরীহ বীরপদ বীরদের জেলবন্দি করে রাখে। পাশাপাশি বিশেষ আদালতের নামে, প্রশাসনের বিচারের নামে সারা বাংলাদেশে যে বিভিন্ন ইউনিট এবং স্থাপনা ছিল সেখানে চৌকস নিরপরাধ বিডিআর সৈনিকদের বাছাই করে জেলবন্দি করে এবং জেলবন্দি জরিমানা সহ চাকরিচ্যুত করে। আমরা নির্দোষ ছিলাম, ঢাকার বাইরে ছিলাম, কিন্তু সে তার আগ্রাসন রুখে দেওয়ার জন্য, ভারতেরকে খুশি করার জন্য আমাদের নিরপরাধ বিডিআরদেরকে চাকরিচ্যুত করে। আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে আমাদের যে দাবি, আমাদের জেলবন্দি আগামীকালকে একটা রায় আছে নয় তারিখে, সে আমাদের জেলবন্দি বিডিআরদের মুক্তি কামনা করছি। পাশাপাশি আমাদের যারা আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমরা আমাদের চাকরি সকল সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহালের দাবি জানাচ্ছি।
রাজনৈতিক কোনো ইস্যু আছে কিনা আপনারা কি
রাজনীতি বলতে এখানে তৎকালীন ফ্যাসিস্ট সরকার তার ক্ষমতার মসনদ দীর্ঘ করার জন্য সে একটি প্ল্যানিং করে আমাদের বিডিআর এবং সেনাবাহিনী উভয়কে ধ্বংস করার জন্য এবং ভারতের আধিপত্য বিস্তার করার জন্য এই হত্যাকাণ্ড সংগঠিত করে।
দুই হাজার নয় সালে পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় যে পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটেছিল সেটি মূলত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এবং ভারতের চক্রান্তে হয়েছিল। আমাদের দায় চাপিয়ে দেওয়া হয় আমাদের নিরীহ আঠারো হাজার পাঁচশো একুশ জন বিডিআর সদস্যদের উপর। তাদেরকে বিভিন্ন ধরনের জেল জরিমানা সহ চাকরিচ্যুত করা হয়। এখনও আমাদের অনেক বিডিআর সদস্য ভাইরা ষোলো বছর থেকে কারাবন্দী আছেন। তারা তাদের সাজা শেষ হওয়ার পরেও হত্যা মামলা এবং বিস্ফোরক মামলা যেটা আছে সেটা থেকে অব্যাহতি পাওয়ার পরেও তারা ষোলো বছর থেকে কারাগারে আছেন। আমরা মূলত আজকে এখানে সমবেত হয়েছি আমাদের কারাবন্দী ভাইদের আগামীকাল, আপনারা অবশ্যই অবগত আছেন, আগামীকাল আমাদের জামিনের একটা রায় রয়েছে। তো আমরা চাচ্ছি যে আমাদের যে ভাইগুলো নিরপরাধ এখনও যাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তাদেরকে দ্রুত জামিন দেওয়া হোক। পাশাপাশি আমরা যারা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা আছি আমাদের চাকরি সহ আমাদের সমস্ত সুযোগ সুবিধা যাতে ফিরে দেওয়া হয় তার জন্য আমরা এখানে আজ সমবেত হয়েছি। আর যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দাবা পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি করব, সেটা যত দীর্ঘায়ু হোক।
বিডিআর যে এত বড় ঘটনাটা ঘটলো, এটা আসলে কার কার সাথে ছিল বা কার?
হ্যাঁ, এটা প্রথমত হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তার চার মন্ত্রী এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত। এর অসংখ্য প্রমাণ ইতিমধ্যে আমরা বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আপনারা অবগত রয়েছেন। তৎকালীন এই ঘটনার সাথে যে আর্মি সেনা কর্মকর্তারা চাকরিচ্যুত হয়েছেন এবং গুম হয়েছিলেন, তাদের ভাষ্যমতে এই হত্যাকাণ্ডের পিছনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তার মন্ত্রীরা এবং ভারত সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত।
জি ভাই, আমরা দুই হাজার নয় পঁচিশে ছাব্বিশ তারিখে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের আমাদের যে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, এই সাজার প্রতিবাদে আমরা যেন আমাদের চাকরিটা যেন ফিরে পাই, কারণ আমরা নির্দোষ ছিলাম, সেই হিসাবে আমাদের যে অধিকার এটা আমরা পাই নাই। তাই আমাদের অধিকার পাওয়ার জন্য এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ তারিখে যে আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর চাকরিচ্যুত হয়েছে এবং তাদের যে মানবতা জীবনযাপন করতেছে, এটা যেন আমাদেরকে আমাদের পুনরায় চাকরি আবার ফেরত দিয়ে যেন সুন্দরভাবে যেন আমরা যেন মানবতা জীবনযাপন করতে পারি, বাঁচতে পারি, ওই হিসাবে আমাদের কাছে সরকারের কাছে আবেদন।
আপনারা তো এই যে আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো জন তো ওই টাইমে পিলখানা ছিলেন না, আপনারা কোনো না কোনো বাইরে ছিলেন, কিন্তু কেন আপনাদেরকে এই হয়রানি করা হলো বা কি আপনাদের রাজনৈতিক কোনো ইস্যু আছে কিনা, আহ, কিসের আহ, ষ- মানে ষড়যন্ত্রের শিকার হয়েছেন আপনারা মনে করেন?
জি, এটা আমি তখন বাইরে ছিলাম, আমরা হচ্ছে বাইরে, আমি ঢাকা ছিলাম না, বাট বাংলাদেশের ষষ্ঠী জেলায় যতগুলো ছিচল্লিশটা ব্যাটালিয়ন ছিল, সেক্টর ছিল, সব জায়গা থেকেই ধরেন পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন করে এরা একটা টার্গেট করিয়া এই সাজাগুলো দেওয়া হয়েছে আমাদের, মানে যারে পারছে। কিন্তু এটা একটা রাজনৈতিক হয়রানিমূলক মানে একটা শাস্তি দেওয়া হয়েছে আর কি, যে শাস্তিটা মনে করেন আমরা বিনা দোষে পাইছি। যেমন আমাদের শাস্তি দিয়েছে, আমরা কোনো আইনের কোনো লোক নিতে পারি না, এরা নিজের মন মতো একটা আইন দিয়া এরা আমাদের সাজা দিয়ে দিয়েছে।
আর এই এই দাবি যদি আপনাদের আহ, আপনারা তো স্মারকলিপি দিয়ে দিতে গেছেন যৌবনে, যদি আপনার সা- এই দাবি না মানা হয় তাহলে পরবর্তী কর্মসূচি কি হবে আপনাদের?
জি জি, পনেরো জন দিতে গেছে। পরবর্তী কর্মসূচি আমরা এখানে থাকবো, এখান থেকে সরকারকে বলে দিতে চাই আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকবো ইনশাআল্লাহ।